নমস্কার বন্ধুরা, আজকে দেখছেন একটি পয়েন্ট যেখানে সম্পূর্ণ কালচার পদ্ধতিতে ভেনামি চাষ হচ্ছে। 2 বিঘা জায়গাতে 2 লক্ষ মাছ দেওয়া। মাছের জন্মের হারটাও এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মাছের জন্মের হার কত। এবং মাছ দেখুন, ছোট্ট একটি জালে কতটা পরিমাণে মাছ উঠছে, সেই মাছটা দেখলে বুঝতে পারবেন যে মাছের জন্মের হার কেমন আছে। এখানে মাত্র 2 বিঘা জায়গা, মাত্র 2 বিঘা জায়গাতে কিন্তু 2 লক্ষ ভেনামি দেওয়া আছে এবং সেই ভেনামিটা জন্মের হার এই ভিডিওতে দেখুন কতটা পরিমাণে, ছোট্ট করে জালটি ফেলা হয়েছে, কতটা পরিমাণে মাছ উঠেছে আপনাদের সামনে এটি তুলে ধরার চেষ্টা করছি। এটা কিন্তু উত্তর 24 পরগনাতে, উত্তর 24 পরগনাতে একটি পয়েন্ট যেখানে সম্পূর্ণ কালচার পদ্ধতি এবং সিএসএ অ্যাকোয়া কালচারে কালচার পদ্ধতিতে ভেনামি চাষ হচ্ছে। এই ভেনামি চাষটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে ভেনামি চাষ সিএসএ অ্যাকোয়া পদ্ধতিতে হয়। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, যদি আপনি উত্তর 24 পরগনার হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভেনামি চাষের যে ফর্মুলা, ভেনামি চাষের যে পদ্ধতি, সেই নূতন পদ্ধতি, নূতন ফর্মুলাতে ভেনামি চাষ করুন এবং অধিক মুনাফা অর্জন করুন। তাই আপনাদের বলবো আর দেরি নয় বন্ধুরা, ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করুন এবং সত্বর যোগাযোগ করুন। আপনার এলাকাতে নোনা মিষ্টি জল থাকলে, মানে মিশ্র জল থাকলে আপনি অতি অবশ্যই ভেনামি চাষ করতে পারবেন। আর এই ভেনামি চাষ করার জন্য সিএসএ অ্যাকোয়া পদ্ধতি, সিএসএ অ্যাকোয়া কোম্পানি আপনার সাথে আছে এবং তার সঙ্গে প্ল্যান করুন, প্রজেকশান করুন, আপনার কতটা জায়গায় কত খরচ হতে পারে, মাছের কত খরচ হবে, মেডিসিন কত খরচ হবে এবং খাদ্যে কত খরচ হবে, তার টোটালি বিবরণ নিয়ে তারপরে ব্যবসা করুন। ধন্যবাদ সকলকে।